পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্থ খণ্ড। নারীর সুশিক্ষা। তোমরাই যদি ছোট হয়ে না থাকবে তবে থাকবে কে? স্ত্রীলোকদিগকে সর্বপ্রকার জ্ঞান ও অভিজ্ঞতা থেকে বঞ্চিত করে তাদের মনুষ্যত্ব বিকাশের পন্থাগুলিকে রুদ্ধ করে দিয়ে যে দুষ্কৃতি সঞ্চয় করেছ তার ঝাল কি প্রায়শ্চিত্ত ছাড়া মরবে? নারীকে ছোট করে রাখার পাপে তোমাদের আরও অনেক ভুগতে হবে। কি হিন্দু কি মুসলমান, সকলেরই উন্নতি এক পথে, সত্যের পথে, সুবিচারের পথে, ন্যায় ও ধর্মের পথে। ধর্মের অঙ্গ, সভ্যতার অঙ্গ, ভদ্রতার অঙ্গ ভেবে নারী জাতির জন্য যে কারাকক্ষ রচনা তোমরা করেছ, তাই দেখেই বিধাতা তোমাদের জন্য আবার বৃহত্তর কারাকক্ষের সৃষ্টি করেছেন। তোমরা যে পরমুখাপেক্ষী তার কারণ তোমাদের নারীরা তোমাদের ঘরে রাজরাজেশ্বরী মূর্তি পায়নি, পেয়েছে কাঙালিনীর সাজ। যে নিজে মূর্খ সে আবার অপরের কৃতিত্বের মূল্য বুঝবে কি? তোমাদের নিজেদের শিক্ষার ব্যবস্থাই তো তোমরা করতে চাইছো না। নামের লোভে, যশের লোভে বা নেতৃত্বের লোভে দুটো নৈশ বিদ্যালয় খুললেই দেশের সেবা হয়ে যায় না। এক মন এক প্রাণ হয়ে তোমরা নিজেদিগকে উৎসর্গ করছো কি? না ফন্দিবাজি করে খবরের কাগজে জয়ঢাক পিটাচ্ছ? তোমরা স্বার্থপরতা ত্যাগ করেছ কি? কাপুরুষতা পরিহার করেছ কি? আলস্য ও কর্মবিমুখতাকে ঝাঁটা বিদায় করেছ কি? তোমাদের যে চরিত্র বল কি আছে যা থাকাতে অর্জুন উর্বশীকে প্রত্যাখ্যান করতে পেরেছিলেন? এইরূপ সুদৃঢ় চরিত্রের বল নিয়ে যদি কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ো তবেই কাজ করতে পারবে। স্ত্রীজাতি ও পুরুষ জাতির শিক্ষাকে সমান যত্নে চালাতে হবে। সমান অর্থবল, সমান জনবল ও সমান চরিত্রবল নিয়ে দুই দল কর্মীকে সমভাবে কাজ করে যেতে হবে। তোমাদের দিতে হবে নূতন চিন্তা, নূতন আশা, নূতন আকাঙ্ক্ষা। তোমাদের দিতে হবে মানুষের মনে নিজের অসীমত্ব সম্বন্ধে অনন্ত বিশ্বাস। প্রচলিত ধর্মমত অপেক্ষা উৎকৃষ্টতর ধর্মমত যদি দিতে পারো দিও। প্রচলিত সমাজ বিধি অপেক্ষা উচ্চতর সমাজবিধি যদি চালাতে পারো চালিও। কিন্তু মানুষের শ্রেষ্ঠ ধর্ম তার নিজ শক্তিতে বিশ্বাস, নিজ ব্রহ্মত্বে বিশ্বাস। এইটুকু যদি দিতে পারো তাহলেই সব কিছু দেওয়া হয়ে যাবে। পুরুষেরা নিজের পুরুষত্বে বিশ্বাস করুক, নারীরা নিজেদের নারীত্বের প্রতি শ্রদ্ধাবতী হোক। আত্মশ্রদ্ধাই নারীর সতীত্বের গোড়ার কথা। আত্মশ্রদ্ধায় মনের বল জন্মায়।
মনের বল যার নেই, তাকে জোর করে পিঞ্জরে পুরে রাখলেই সে সতী হতে পারে না। নারীকে সেই মনের বল দাও, যাতে সে তার সতীত্বকে সর্বত্র রক্ষা করতে পারে। তাকে সৎসাহসের বর্ম দাও। জোর করে কাউকে সতী করা যায় না। নিজের স্বভাবেই নারীরা ধর্মানুরাগিনী হউন, সতীত্ব পরায়ণা হউন। সুশিক্ষা তাদের স্বভাবকে প্রস্ফুটিত করুক। জয় গুরু।